নমস্কার, আগের এপিসোডে দেখেছেন আমরা হচ্ছে ছিলাম জাপানিজ টেম্পেলে, তো এখন চলে এসেছি রক গার্ডেন। দেখুন এখানে ঝর্ণা পড়ছে আর বেশ সাজানো গুছানো পার্কটা, কাগজ ফুলে ভর্তি, অনেক ফুল আছে। আজকে ওয়েদারটা ভালো আছে জন্য দেখতে পাচ্ছি, গতকাল বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম দেখতে পারবো কি পারবো না, তো আজকে ওয়েদার ভালো। এই দেখুন একটু উল্টো করে করেছি ভিডিওটা, কীরকম লাগে দেখার জন্য। এই নিচে ডান হাতে দেখুন একটা রেস্টুরেন্ট আছে, এখানে আমরা গিয়ে আমাদের লাঞ্চটা করব। ওখানে ছাতার তলে বসে বেশ ভালোই লাগলো। এই দেখুন রেস্টুরেন্টের থেকে ভিডিও করেছি, পুরো এটা রক গার্ডেনের মধ্যেই সুন্দর করে সাজানো। এটা একটা আর্টিফিশিয়ালি করেছে, এটা আপনার রাস্তার মাঝখান দিয়ে জলটা যাতে যেতে পারে, রাস্তাও হতে পারে, তার নিচ দিয়ে করেছে। এই দেখুন ঝর্ণাটা, অনেক ঝর্ণা এরকম ছোট ছোট আছে, অনেকটা উঁচুতেও আছে, দেখাবো। দেখুন ওপর থেকে ভিডিওটা করেছি। বাহাতে পার্কিং আছে, ওইখানে গাড়িগুলো দাঁড়ায়। এটা পুরো রক গার্ডেনের মধ্যেই বেশ বসার জায়গা আছে, সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উপরে যেতে হয়। এটা অনেকটা উঁচুতে আছে, এখান দিয়ে ধীরে ধীরে যেতে হয়। এই দেখুন ওপর ওপর দিয়ে যাইনি আমরা, এই মেলে চলে এসেছি। দেখুন ভিউ মেলের।
এই ফুড স্টলটাকে খেয়েছিলাম, এটা ওদের নিজস্ব চিকেন আইটেম আছে, একদম বাঁ সাইডের কোনারটা খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে একটা হোটেল, এটা মহাকাল মন্দিরের ভেতর দিকে। দেখুন, এটা হচ্ছে ম্যালের পেছন দিকটা একটা মার্কেট আছে, এটা মনে হয় নতুন হয়েছে। এরকম সরস্বতী ঠাকুরের মূর্তি আছে এখানে। মার্কেট ঘুরে চলে এসেছি, এখন হোটেলে যাব। এই হোটেলের পথ, এই আমাদের হোটেল এটা। পরের দিন উঠে গেছি আমরা হোটেল থেকে, এখন বেরোচ্ছি। তো এখন যাব হচ্ছে ওই এখন যাব টয় ট্রেনে রাইড করতে। তো এটা দেখুন ঘুম ক্রসিং, তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। এটা ক্রসিং, দার্জিলিং ক্রসিং, দার্জিলিং স্টেশনের কাছে একটা ক্রসিং। তো এখান থেকে ট্রেনে উঠবো ঘুম অবধি। সাড়ে এগারোটায় ট্রেন আমাদের। এই দেখুন দার্জিলিং স্টেশনে চলে এসেছি। এটা টয় ট্রেনের মধ্যে একটা রেস্টুরেন্ট। এই যে দার্জিলিং স্টেশনটা। আবার অ্যানাউন্সমেন্ট হলো যে ট্রেন আমাদের পঁচিশ মিনিট লেটে চলছে।
এই দেখুন আমাদের টয় ট্রেনটা চলে এসেছে, এখন উঠবো আমরা। এই ছেড়ে দিয়েছে। ওপর দিকটাও কাচের, যাতে ভিউ ভালো আসে বোধহয়, ওই জন্যই করা। এই যে বাতাসিয়া লুপে পৌঁছে গেছি। এখানে ট্রেন কুড়ি মিনিট দাঁড়াবে বলছে, তো দেখি। ট্রেনে নামতে নামতে এত সময় লেগে গেল, প্রচণ্ড ভিড়। মানে ট্রেনে গেলে বাতাসিয়া লুপ ঘোরা খুব মুশকিল, একদম টাইম নেয় না। তার বদলে আলাদাভাবে বুকিং করে গাড়ি করে ঘোরাই ভালো। জাস্ট গিয়ে সামনে গেলাম, বলছে আসুন আসুন আসুন, ডাকছে। ধন্যবাদ।